এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
বীরভূমের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, একজন পশ্চিমবঙ্গের কোনো মানুষের ভোটার লিস্ট থেকে নাম কাটা চলবে না। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দ্ব্যর্থকণ্ঠে ঘোষণা করেছেন যে রোহিঙ্গা, মুসলিম এবং কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারীদের একজনের নামও তিনি ভোটার লিস্টে থাকতে দেবেন না। এই নিয়েই সরগরম রাজ্য রাজনীতি। একদিকে এনআরসি, একদিকে সিএ, অন্যদিকে এসআইআর, এই নিয়েই তোলপাড় পশ্চিমবঙ্গের সমস্ত রাজনীতি মহল।
প্রতিহিংসার রাজনীতি, এর ভুরি ভুরি উদাহরণ উঠে আসছে যতদিন যাচ্ছে। এবং যারা এসআইআর এর নাম করে বাঙালিদের উপর অত্যাচার করছে, গতকাল আপনারা দেখেছেন বিহারের একটি ঘটনা, যেখানে সাধারণ মানুষের নাম বাদ দিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করে ভোটার আইডি কার্ড হচ্ছে। মানে মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করা।
খুব অত্যাচার হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে ডাবল ইঞ্জিন সরকার, মানে যেগুলো বিজেপির সরকার আছে, এখানে বাংলার যারা মানুষ আছেন, যারা কাজ করতে গেছেন দীর্ঘ 20 বছর ধরে, 25 বছর ধরে, আমাদের সময় নয়, কিন্তু তা সত্ত্বেও জোর করে তাদের ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হচ্ছে।
এই প্রসঙ্গে কি বলছেন হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণ সাহা, আমরা শুনে নেব।
দেখুন, এই বিজেপি মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করবার চেষ্টা করেছে। আমরা আগে দেখেছিলাম যে আসামে এনআরসি হয়েছিল, ডিটেনশন ক্যাম্প হয়েছিল, 19 লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছিল, তার মধ্যে 12 লক্ষ আমার বাঙালি হিন্দু ছিল। আবার নতুন করে দেখলাম যে বিহারের নির্বাচনের আগে বিহারের বুকে এসআইআর হচ্ছে। বিহারে প্রায় 70 লক্ষ মানুষকে আইডেন্টিফাই করা হয়েছে যে তারা ভারতীয় নাগরিক নয়। অনেককে বলা হচ্ছে এদের যে ঠিকানা আছে সেই ঠিকানা এরা থাকেন না। অনেকে পরিযায়ী শ্রমিক আছেন, এক রাজ্য থেকে অন্য রাজ্যে তারা কাজ করতে যান। প্রচুর বিহারের মানুষ আছেন যারা পশ্চিমবাংলায় কাজ করতে আসেন। তার বাড়িতে গিয়ে তাকে পাওয়া গেল না, বলল যে এরা ভোটার নয়। আর একটা জিনিস ইদানিং আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা দুর্ভাগ্যজনক যে আমাদের এই ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে কোনো একজন মানুষ পশ্চিমবাংলা থেকে তিনি গিয়েছেন উত্তরপ্রদেশে কাজ করবার জন্য, কেউ গেছেন গুজরাটে, কেউ গেছেন দিল্লিতে, কেউ গেছেন মহারাষ্ট্রে কাজ করবার জন্য, কেউ ছত্তিশগড়ে কাজ করবার জন্য গেছেন। এইরকম 22 লক্ষ মানুষ আছেন আমাদের, যারা অন্য রাজ্যে গিয়ে তারা কাজ করবার জন্য গেছেন। সেই মানুষগুলোর অপরাধ একটাই, তারা বাংলা ভাষায় কথা বলেন, তারা বাঙালি। সেখানকার পুলিশ, রাজ্য সরকারের পুলিশ তাদেরকে বাংলায় কথা বললেই ওদেরকে গ্রেপ্তার করছে। একজন আমরা কি করি, একটা আমার নাগরিকত্ব প্রমাণের জন্য আমি ভোটার I card দেখাই, আমি আধার কার্ড দেখাই, আমার পাসপোর্ট দেখাই, আমার প্যান কার্ড দেখাই। সব দেখানোর পরেও সেই মানুষগুলোকে বলা হচ্ছে এরা বাংলাদেশি। বহু মানুষকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে, আবার পুশব্যাক করানোর পরে তাদেরকে আবার ফিরিয়ে আনা হচ্ছে। অর্থাৎ ওই রাজ্যের যে সরকার রয়েছে, যে পুলিশ রয়েছে, তারা ভুল সিদ্ধান্ত নিয়েছে যে আমার ভারতবর্ষের একজন নাগরিককে তারা বাংলাদেশে পুশব্যাক করাচ্ছে। তা বাঙালি হিসেবে আমরা ভীষণভাবে আতঙ্কিত যে বাংলায় কথা বললে তাকে গ্রেপ্তার করা হবে, তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। এই চক্রান্ত পশ্চিম বাংলায় আবার নতুন করে শুরু হচ্ছে। আগামী 2রা আগস্ট থেকে এখানেও এসআইআর শুরু হচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে যাবে। সকালবেলা হলে আমাদের কাছে মানুষ চলে আসছে যে আমাকে পুরনো ভোটার লিস্ট দিন। আমরা বলছি, কেন লাগবে আপনার ভোটার লিস্ট? আপনার তো ভোটার I card রয়েছে, আপনার আধার কার্ড রয়েছে, আপনার পাসপোর্ট রয়েছে, আপনার প্যান কার্ড রয়েছে, আপনার জমির দলিল রয়েছে, এগুলো আপনার তথ্য, আপনি এগুলোকে দেখাবেন। বলছে না, আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিহারের বুকে যেটা হয়েছে সেটা নিয়ে আমাদের বাঙালি ভীষণভাবে আতঙ্ক। দেখুন, আমাদের পশ্চিমবাংলা প্রচুর মানুষ উদ্বাস্তু হয়ে ওপার বাংলা থেকে এপার বাংলায় এসেছেন, এটা অস্বীকার করার কিছু নেই। তারা এখানে কয়েকটা পুরুষ, তারা দেখা যাচ্ছে পশ্চিম বাংলার ভোটার, তাদেরকে আজকে নতুন করে প্রমাণ করতে হবে যে তুমি ভারতবর্ষের নাগরিক। ইতিমধ্যে সুপ্রিম কোর্টে একটা রিট পিটিশন আবেদন হয়েছে এবং সুপ্রিম কোর্টের থেকে একটা রায় দেওয়া হয়েছে যে এসআইআরটা হয়েছে বিহারের বুকে, বলছে সেই এসআইআরটা ঠিক নয়। যার ভোটার I card আছে, যার আধার কার্ড আছে, তাদেরকে অবশ্যই ভারতীয় নাগরিক হিসাবেই মান্যতা দিতে হবে, এটা সুপ্রিম কোর্ট বলছে। তাই পশ্চিমবাংলার বুকে বিজেপি পার্টি যখন পায়ের তলায় মাটি খুঁজে পাচ্ছে না, 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তারা এই মানুষগুলোর মধ্যে আতঙ্ক তৈরি করবার চেষ্টা করছে। আজকে এসআইআর করবে, এর পরবর্তীকালে এনআরসি করবে, তার পরবর্তীকালে এনআরসির ফর্ম ফিল আপ করে আপনি যখন ডিক্লারেশন দেবেন যে পূর্ব বাংলায় কোথায় আপনার জন্ম হয়েছিল, তারপরে আপনাকে বলবে আগে আপনি ডিটেনশন ক্যাম্পে যান, তারপরে আপনি প্রমাণ করুন যে কত সালে আপনি ভারতবর্ষে এসেছেন, আপনাকে নাগরিকত্ব দেওয়া হবে কি হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বলছেন যে যার ভোটার I card আছে, যার আধার কার্ড আছে, তাদেরকে কোনো অবস্থায় এই বাংলা থেকে, এই দেশ থেকে বিতাড়িত করা যাবে না। তার জন্য লড়াই চলবে, তার জন্য লোকসভায় দাঁড়িয়ে লড়াই হচ্ছে, তার জন্য আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই গতকালকে তিনি বোলপুরের শান্তিনিকেতনে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি হাতে নিয়ে তিনি সেখানে মিছিল করেছেন। তিনি একটা বার্তা পৌঁছে দিয়েছেন, যারা বাংলায় কথা বলেন, যাদের ভোটার I card আছে, আধার কার্ড আছে, তারা সকলে আমাদের ভারতবর্ষের নাগরিক। কেউ আতঙ্কিত হবেন না, আপনাদের পাশে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এবং আমরা আছি।
এবং এই আন্দোলন হয়তো দিল্লিতে গিয়ে শেষ হবে, সেদিন বুঝতে পারবেন যে কত ধানে কত চাল। ভারতবর্ষে, ভারত পৃথিবীর মানুষের কাছে, বিশ্বের কাছে সম্মানিত যারা যারা করেছেন তারা বেশিরভাগ বাঙালি। নোবেলের ক্ষেত্রে বলুন, বিজ্ঞানের ক্ষেত্রে বলুন, প্রযুক্তির ক্ষেত্রে বলুন, আর সেই বাঙালির অসম্মান, বাঙালির উপরে নিপীড়ন, দমন, এই জিনিস আমরা বাঙালিরা মেনে নিতে পারবো না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, দলনেত্রী নির্দেশ দিয়েছে প্রত্যেক শনিবার এবং রবিবার, এখানে আমাদের টাউন প্রেসিডেন্ট আছে, শহরের বিভিন্ন জায়গায় আমাদের পথসভা, স্ট্রিট কর্নার হবে। আমরা মানুষের কাছে, বাংলা এবং বাঙালির কাছে আমাদের এই প্রতিবাদ আমরা পৌঁছে দেব। আগামী প্রত্যেকটা শনি রবিবার এক মাস ধরে আমাদের এই কর্মসূচি আমরা বহাল রাখব। কত ধানে কত চাল বোঝা যাবে। সর্বভারতীয় স্তরে বিজেপি বড় বড় কথা বলে বিধানসভা নির্বাচনের সময়, ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। বাংলার যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে বাংলা থেকে কেন্দ্রীয় সরকার যে টাকা তুলে নিয়ে যায় তার একটা শতাংশ সংশ্লিষ্ট রাজ্যকে দিতে হয়। এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর এক নম্বর শর্ত। সেই শর্ত দেশের নির্বাচিত সরকার, বিজেপির সরকার, নরেন্দ্র মোদীর সরকাররা মানছে না। সেই টাকার পাওনা কত? 1,75,000 কোটি টাকা। 1,75,000 কোটি টাকা পাওয়া যাবে। বন্দ্যোপাধ্যায় এটা পূরণ করে প্রমাণ করেছেন রাজধর্ম কি। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বস্তা পচা সিপিএম কে শিখিয়েছে, রাজধর্ম হচ্ছে এইটা। 34 বছরে যেটা করেছেন ওটা দলতন্ত্র, আর রাজতন্ত্র হচ্ছে এটা। আর একদিকে ভারতীয় জনতা পার্টিকেও শিক্ষা দিয়েছে। আপনারা জানেন, উন্নয়নের আর এক পসরা নিয়ে আসছে, আমাদের পাড়া আমাদের সমাধান। 2রা আগস্ট থেকে চালু হবে। প্রত্যেক বুথ, not word, প্রত্যেক বুথে 10 লক্ষ টাকা করে উন্নয়নের কাজ হবে। দুটো বড় রাস্তার মাঝখানে একটা সংযোগকারী রাস্তা, দুটো রাস্তার মাঝখানে একটা ছোট ক্যালভার্ট, পাড়ার কোনো একটা পানীয় জল, রাস্তার কোনো একটা স্ট্রিট লাইট, কোনো কিছু স্ট্রিট লাইট, এইগুলো এতদিন কি হতো, কাউন্সিলর বা চেয়ারম্যান বা এমএলএ বা এমপি, সিপিএম এর জমানায় তারা যা দিতেন সেটাই হতো। মমতা ব্যানার্জি বলছেন না, আমি গণতন্ত্রের শক্তিকে আরো মজবুত করতে চাই, গণতন্ত্রকে আরো শক্তিশালী করতে চাই, তাই মানুষের কথা শুনব, তারা শুনবেন। গ্রামের লোক, পাড়ার লোক, পল্লীবাসীকে ডাকবার দায়িত্ব সংশ্লিষ্ট পৌরসভায়। মাইকিং করে তারা লোক ডাকবেন, আর সেই লোক যে কথা বলবে, বেশিরভাগ মানুষ যে কথা বলবে সেই কাজ হবে।